একটু খাইলে তো মাল আবার।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ। মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আমি তো বেগ ভর্তি খরচ নিয়ে নিচ্ছি, এখন যাব, কি আনন্দ আমার, কি আনন্দ।
আগেই কইছিলাম গাড়িটা মদ দিয়ে হেলমেটটা চালা।
লোকটা যে ফালাইছে, লোকটা নাই, পাত্তাই নাই। এত বেড়ানি এত বেড়ানি, একখান খরচ পাতি কোনো নাই। কি করি মুই, কোনো কথাই শুনে নাই। এটা ফালতু লোক। বগিলে শালা কবতা বকাছে খারাপ, শালা বগিলে শালা কবতা মায়াটা খারাপ। ইস, তেল নাই, খরচ পাতি একখান মশলা নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, গাজি কালাই লাগে, মেহমান দিয়ে আস পেলে ফের মুসারি কালাই ডাল লাগে। তেল নাই, রসুন নাই, পেঁয়াজ নাই, আদা নাই, মশলা নাই, তো শাক তরকারিও নাই। যদি তেল আনে দে মোক, মোর বাপের বাড়িতে তামার টাকা আনে দেছো খরচ করে, একখান কাজও করে না, কামও করে না। ওহলা যদি আনে দেছো দেন খরচ করে আনে নাই, পাত্তাই নাই, হারা আছে বাইরে কে দে পালাছে। এরকম লোক নি দেখুন কেরম কথা রে, আশা আসি নাই বাড়িটা, খরচ পাতি লাগে গটলা আমি আন্দা বাড়া করু, আনে দে মোক।
বেলা তো ভেলেটা হয়ে গেল, বাড়ি যাবো যা বুক পার চলে যাওয়া হয় বাড়ি, অনেকক্ষণ থেকে বেড়াচ্ছি। কই বাড়ি ছিল রে? হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, কাজ কামলা সব পড়ে আছে। হ্যাঁ, কেন কথা লোকটা হি
আর কে দূর গেছিল তো লোকটা, এলে না আসছি বাড়ি, কেরম করছে এটা লোক? কাজ কামলা একলা একলা করছু মুই, কোনো খোঁজ খবরে নাই, বাইরে আসা আসি নাই, শাক তরকারি কিংবা হবে।
ভাত তরকারি হয়ে যায় নি? হ্যাঁ, লোকটা কাঁথা ছায় না, কোনো হয়ে যায় না কিন্তু আর। বাপ রে, এত গরম, খাওয়া হবে তো ভাত মুখ ভোগ লাগানি। মুই তো ফেন্না, তুই ফেন্না ঘর গেছিস।
আমনে বাদ দিছু ভাত তরকারি লাগ তো তানে বাপ কাজ কাম নাই, খালি বেড়ানি বেড়ানি ঘুরতে যাচ্ছে ডুঙ্গর, ঘুরতে যাচ্ছে ঘুরতে ঘুরতে বেড়া চলা চা মোর সঙ্গে রাগ দেখাতে আসে, ভাত দে ভাত দে ভাত দে ভাত দে। আমদে ই করে থইছু দম পাখা ফুকাছু তো তানে।
হ্যাঁ, মুই কেদুর বেড়াছু? হ্যাঁ, বেরবার কথা কওয়া যায়? হ্যাঁ, লোকটা তুমি ইলা দিয়া ঘুরেছু। হ্যাঁ, কেন কথা হে মেয়েটা পাগলি হয়ে গেছে না কিন্তু? হ্যাঁ, পাগলি হয়ে গেছি তুই।
হাট যাবা পাইস না, হাট যা, এলে বোতলটা লাগা, এলে খরচ আন, আর পহিলা বৈশাখের মাংস আনে, আমার তো টাকা আছে, তুই লগত দে হেনা আন না, কিনে হেনে দুই কেজি মেহমান দে আছে, শালা কি খিলাবো তরকারি? আর মরার সময় তুই অত্যাচার লাগাইছি, ভাত দে ভাত দে, ভাত আন দিছু বিনা ইসে খরচে, শাক তরকারি নেই, আন এক মাংস লগত যা হেনে যা, হাট যা, ধর এই লাগা বোতল টতল লা। আর মোর মোর সঙ্গে জুলুম ধরছি, ভাত দে ভাত দে, তরকারি শাক নাই, ওই না আনদিম ভাতলা মুই আন্দাজি।
কই দিব তো দেনাতে দে দে, যাও হাত চল যাও। নয়া নববর্ষ খাওয়া হবে বাংলা মাল কিনবা হবে মুখ, এর তো খরচ করার টাকা না দিয়া দুই কেজি মাংসের দাম দুই হাজার টাকা, এক কেজি মাংস লিয়া মুখ বাংলা মাল লিবা হবে। দেখু তো আজ খায় যায় কি হতে।
হাত যাব না নি যাব তে কি বুঝিল তে নি যাব তো মোক কহ মোর কাপড় চোপড় তুই পিন দেখ মুই তাহলে মোর সাথে তুই মায়ের সাথে যা মুই হাত যাছু মোর সাথে তুমি হে কোনো কথাবার্তা শুনে না। বাপরে মোর সঙ্গে আর অত্যাচার লাগাই যা খালি মোকে যাবা কথা মোকে যাবা কথা নিয়ে যাম মায়া লোকটা।
হ্যাঁ মুই তো হাত যাবা চাহাজু কে মুখে হা কথা শাড়ি পিন দেখ। হ্যাঁ কেন কথা দে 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 চল যাও যা, মুই তো যাবাই চাহাজু হাত।
হ্যাঁ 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 এটা চুট লেখা আছে যত নামে লাগে শাক তোর গোটলা লিয়ে আসবো কোনো যেন এখন ফেল জানা ধর লাগা। হ্যাঁ তাড়াতাড়ি আসিস যা চলিয়া।
তাহলে মুই তাহলে মুই চল যাচ্ছ। পাঁচ হাজার টাকা দিছে সম্পূর্ণ খরচ না লিয়া, তারপর বাংলা মাল তোমার হবেই নিয়ে যাও চলে যাও, হাট মনের আনন্দে দেওয়া হবে। বাংলা মাল তো লে লিছু, কোনা খাইলু তো। আরে বাপ রে বাইরে হয় না রে। আহা
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ। মদের ডাবাতি দিলাম, হেলমেট কই? আগেই কইছিলাম।
আহ একটু খাইলু। আহ বাপ রে মালটা ধরে ফেলেছে রে মাথা রে। আরে ভাই সাইকেল চালাছু তো মুঝে। আহ
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
সাইকেলটা আমি চালা চালাই কেন, কিভাবে আসলো রে? হ্যাঁ সাইকেলটা তো আমি চালাই কেন, কিভাবে আসলো? এখন চাল চালাইতে হবে আমাকে সাইকেলটা। দেখি তো ভালো তো আছে, সব কিছু আছে। আমি সাইকেলটা এইভাবে চালাইতে হবে। আরে বাপ রে বাপ, এত রোডটা বিশ্ব রোডটাতে আমি সাইকেল চালাই, আমি তো লাইন দিয়েছি, সাইড দিয়েছি, তবু আমার গাড়িটা কে বিশ্ব পাঞ্চার গাড়িটা আমাকে দিল তো ধাক্কা। দেখি তো একবার। ওরে না না, আমি কি আমি কি মাতাল হয়ে গেছি? হ্যাঁ মাতাল হয়েছি আমি? না, ঠিক করে চালবা হবে সাইকেলটা।
করে গিন্নি, আরে বাড়িতে আছে না রে গিন্নি, এদিকে আসো না। আমি তো মাতাল হয়ে গেছি রে, সম্পূর্ণ খরচ নিয়েছি। দরজা খোল। আরে বাপ দি বাপ, আমি বিশ্ব রোডে গাড়ি চালাই, সাইকেল সাইকেল গাড়ি না সাইকেল। আরে বাবা, আরে কই দরজা খুলছ? আহ, বিশ্ব রোড থেকে
হ, আমি কি দেখছি? হো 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 হো, কি দেখছি আমি?
করে গিন্নি, আরে ধর না রে, বেগ ভর্তি খরচ আনছি আমি রে। হ্যাঁ ধর ধরো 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 ধর। আরে বাবা রে, আরে বিশ্ব রোডে গাড়ি চালাচ্ছি আমি, মাল খায় গাড়ি চালাচ্ছি। আরে বাবা রে,
এ এখান কি আনছে রে? এ এলে কি খরচ আনছে রে? একখান খরচ আনি আনে পাঁচ হাজার টাকা দিলি মুই কি করলে এলা? কি খাদাইছে রে? ও কি ব্যাপার, কি করিম মুই আলা মেয়ামাল্লাতে চলাচ্ছে, কি তরকারি ছিলাম আলা, কি ব্যাপার, কি করেছে এলা? ছাগল খান আর লোকটা তো চলে আসে।
সাত দেন না রে ভাই, সাত দেন না, আমি তো বিশ্ব রোডে গাড়ি চালাচ্ছি। আহ সাত দেন। ধাক্কা মারছে আমাকে কে? হ্যাঁ ধাক্কা মারছে। হ্যাঁ
ওই মাতাল, তোকে টাকা দিলু কি আনলো তুই? তোর চোদ্দ গোষ্ঠী কি খিলাইছে তো, কি খালো তুই? মাতাল হয়েছি কেন? কি টাকা মোর টাকালা বারো জিয়াই করলে মোর টাকা ই আনে দে, খরচ আনে দে, খরচ আনে দে। কি খাইছি তুই? কি খাইছি? টাকা আনে দে মোক, টাকা দে, মুই যাম।
আমাকে মাতাল বলছে, আমি তো হাই রোড গাড়ি চালাচ্ছি, দেখছি কি এখন।
ও ও ও কেমন করছে রে? কি খাইছে রে?
আমি ওরে বাপ, আমার গাড়িটা কোথায়? হ্যাঁ আমার গাড়ি কোথায়? গাড়ি কোথায়? হ্যাঁ আমার গাড়ি কোথায়?
এই কি রে, কি খাদাইছে রে?
হ্যাঁ
এত টাকা দিলু মুই, কি করলে, কি করলে রে?
হ্যাঁ আমার গাড়িটা কোথায়? এই শোন তো, শোন শোন,
কাপড় চোপড় খানে তোর গাড়ি কোনটে? গাড়ি কিনছি, গাড়ি তোর এখান সাইকেল খানে। হ্যাঁ
আমার পাঞ্চার গাড়িটা কোথায় গেল? আমি সাইকেলে যাচ্ছি নাকি?
তোর তোর।
আমার পাঞ্চার গাড়িটা কোথায়?